আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি কুমিল্লা টপসন ব্রিজের দক্ষিণে-লাকসাম রোড। এটা হলো মডার্ন হসপিটাল। এই মডার্ন হসপিটাল থেকে আর একটু উত্তর দিকে 40 শতকের একটা প্লট আছে, তবে এটা বিক্রির নয়। এরকম অনেকেই চাচ্ছেন লাকসাম রোডে মডার্ন হাসপাতালের আশেপাশে ডেভেলপার সিস্টেম হিসেবে কেউ নিতে চান, 40 শতক জায়গা রোডের পাশেই আছে। 40 শতক জায়গা ডেভেলপার সিস্টেম হিসাবে দেওয়া যাবে। অনেকেই যারা আছেন এরকম আগ্রহী, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, সঠিক জায়গাটা আমি দিতে পারতেছি না। তবে কেউ যদি সরাসরি আসেন আমি দেখিয়ে দিব। আর এই হলো আশরাফ টাওয়ার। তো জায়গাটা এখানেই আশেপাশে আছে। তো দর্শক, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা পুরনো ভাই বন্ধু আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন, আরও কিছু কথা আছে। তো এখানটাই আছে। এই হলো আমাদের সড়ক ভবন।
নাম্বারটা দিয়ে দিচ্ছি, ০১৩০৮৭৩২৩৪৮। এরকম যারা আছেন লাকসাম রোডে এবং সড়ক ভবনের আশেপাশে নিতে চাচ্ছেন ডাবল আপার সিস্টেমে, যোগাযোগ করবেন এই নাম্বারে। আমার সাথে যোগাযোগ করলে আমি বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।